হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে মহরম, শুভ মহরম। তো আজকের দিনটা সকলেরই ভালো কাটুক, এটাই আমি চাই। তো আমার তরফ তো অনেক অনেক ভালোবাসা রইল সকলের জন্য। তো আজকে দেখো ভিডিওটা আমি বিকেল থেকে স্টার্ট করেছি, সন্ধে হয়ে আসছে, এখন বাজে 5টা থেকে 5:30 মতন বাজে। তো এখানে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো দেখো আজকে মহরম, মহরমের দিনেই আমরা এসেছি। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তো ওনাদের ঘরে মানে মন্দিরে রয়েছে। তো আমরা এখানে দেখো, এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম যে এখানে ওই রথে থাকে না, ওই রথ ঘোড়ার মানে রথের ওপরে থাকে। তো এখানেও একটা রয়েছে। তো আমরা এখানে এক এক করে লাইন দিতে হচ্ছে, এখানে এক এক করে আমরা হচ্ছে এক এক লাইন দিয়েছি আমরা। লাইন দিয়ে আমরা হচ্ছে একটু টিপ পরিয়ে দিচ্ছে, আর হচ্ছে একটু প্রণাম করে নিচ্ছি, দর্শন করে নিচ্ছি একটু বাবার দর্শন। তো যাই হোক, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। বাড়ির থেকে ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, তো যতটা পেরেছি, যতটা পাচ্ছি বা পেরেছি, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখানে প্রণাম করে নিচ্ছি। তো পুরো মন্দিরটা খুব সুন্দর। আরও একবার আমি এসেছিলাম এখানে। তো এখানে দেখো বিভিন্ন জাতের মানুষ এখানে আসে, সবাই অনেকে সবাই এখানে আসে বাবার দর্শন করতে। এখানে পরপর কেউ ধূপ জ্বালায়, কেউ প্রদীপ জ্বালায়, কেউ ঘি দিয়ে প্রদীপ জ্বালায়, বিভিন্ন রকম এখানে বিভিন্ন রকম সবাই। তো আজকে ভিড়টা কম আছে, আর যেহেতু মহরম, তো উল্টো রথের পরের দিন মহরমটা হয়েছে, যেহেতু উল্টো রথ হয়ে গেছে। তো তোমরা দেখো পুরোপুরি ভিডিওটা। খুব একটা ভিড় নেই, লোকজন খুব একটা নেই। তো এখানে হচ্ছে আমরা এসেছি, একটু ভেতরে যাব। তো তোমার এখানে জুতোগুলো রেখেছি আমরা। তো ভেতরে খুব গান বাজছিল, তার জন্য হচ্ছে সাউন্ডটা আমি ইয়ে করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। তা তো ভেতরে যাচ্ছি, দেখো ভেতরে পরিবেশটা খুব সুন্দর। মানে আরেকবার আমি এসেছিলাম খুব, তখন মানে 3-4 বছর আগে আমি এসেছিলাম। তো ভেতরে পরিবেশটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে।
খুব সুন্দর পরিবেশটা, লাইটিংগুলোও খুব ভালো করেছে। দেখো খুব সুন্দর, এখানে কত মানুষ সব বসে থাকে, গল্প করে, বসেও এখন আছে। তো মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, কার না ভালো লাগে বলো ঠাকুর দর্শন করতে? আমার তো খুব ভালো লাগে। দেখো ঠাকুরকে মন প্রাণ দিয়ে ডাকলে না ঠাকুর একদিন না একদিন তোমাকে দেখবেই, এটা আমার বিশ্বাস। তো তোমরাও মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকবে, তো ধৈর্য হারাবে না। তোমাদেরও দেখবে ঠাকুর নিশ্চয় না নিশ্চয় দেখবে, না মুখ তুলে একদিন দেখবে, তাকাবে। তো আমি এখানে দক্ষিণা দিয়ে প্রণাম করে নিচ্ছি, আমার মেয়েও প্রণাম করলো। তো যতটা পারি আমি নিজের হাতে করে ভিডিওটা আমি দেখানোর তোমাদেরকে চেষ্টা করি। তো তোমাদের দাদাভাই ভিডিও পছন্দ করে না, ক্যামেরাও ধরে দেয় না, ওই জন্য আমার মেয়ে আমি যতটা পারি আমরা মা মেয়েতেই ক্যামেরা ধরি, মানে ফোনটা ধরি, ফোনেতেই তো আমি ইয়ে করি, তাই ফোনটা ধরি আমি। তো যাই হোক, এই যে আমরা ভেতরে যাচ্ছি, মানে মন্দিরের একবার ভেতরে, যেখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম থাকে, সেখানে আমরা যাচ্ছি। দেখো এখানে পুরোহিত মশাই, ঠাকুর মশাই বসে আছে। এখানে দেখো, এইখানেই থাকে বলরাম, সুভদ্রা, এখানেই থাকে। তো এখানে আমরা প্রণাম করে নিলাম, একটু দক্ষিণা দিয়ে প্রণাম করে নিলাম। তো খুব ভালো লাগে। আমি আরও একবার এসেছিলাম, তো এবার এই দ্বিতীয়বার এটা নিয়ে। তো আমরা এখানে ওপরে চলে এসেছি প্রণাম টনাম করে। মানে মন্দিরের সাইডে কিছুটা সরু গলির মতন জায়গা রয়েছে, এখানে সব কেউ ছবি তুলছে বা কেউ বসে আছে, এরকম বিভিন্ন রকম। হ্যাঁ, আমরা এখানটা দাঁড়িয়ে আছি। দিয়ে দেখো নিচেটা, এই যে উপরে উঠেছি আমরা, নিচটা পুরো দেখা যাচ্ছে দেখো। তো ভিডিও করছি, একটু একটু মানে কিন্তু কিন্তু লাগছে, তো কে কী ভাববে, কে কী ইয়ে করবে, তো তাও আমি কিছু ইয়ে করছি না। তো দেখো মন্দিরে এই পুরো চারিদিকটা, মন্দিরটা মধ্যিখানে, তার চারিদিকটা গলির মতন আছে, তুমি ঘুরতে পারবে। আর এই নিচেটা দেখো, এই পুরো নিচেটা এরকম এগুলো সব গাড়ি থাকে, সব দূর থেকে সব যারা আসে তাদের সব গাড়িগুলো এখানে থাকে। তো বড় পার্কিং করার জায়গা বা রাখার জায়গা এখানটায়। তো এখানে পুরো মন্দিরটার সাইডে পুরো ঠাকুর আছে। তো প্রণাম করে করে সব ঘুরে দেখি। আমি ওরকম, আমি কখনো ঘোরা হয়নি আমার, তো ভাবছি ঘুরবো একবার। আমার বিশ্বাস যে ঠাকুরকে মন প্রাণ দিয়ে ডাকলে ঠাকুর একদিন না একদিন তোমার কথা শুনবেই। তাই এরকম মন্দিরে আমি মন্দিরে, আমাদের এখানে অনেক মন্দির আছে, তো আমি মন্দিরে যাই, যেখানে যেখানে যাই তোমাদের সাথে শেয়ার করব আমি প্রত্যেকটা মন্দিরে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো দেখো আমি উপর থেকে নিচেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দর লাইটিংগুলো খুব সুন্দর করেছে। আর এখানে দেখো বসার জায়গাও আছে।
তো এখানে দেখো
তো এখানে বসার জায়গা আছে, আর এখানেও একটা ঠাকুর আছে। তো খুব সুন্দর, খুব সুন্দর, আর কি বলবো তোমাদেরকে। তোমরা যদি কেউ কাছাকাছি আমার এই ভিডিওটা দেখো বা এই ভিডিওটা দেখো, তোমরা এখানে আসবে একবার, একবার হলেও। যদি এখানে কাছাকাছি কারো বাড়ি থাকে, যদি আমার এই ভিডিওটা কেউ দেখো তো এখানে আসবে। খড়গপুর জগন্নাথ মন্দির, একটাই মন্দির এখানে, জগন্নাথ, খড়গপুর জগন্নাথ মন্দির। তো তোমরা আসবে এখানে, প্রণাম করে যাবে। তো বিকেলের দিকে সবসময় মন্দির খোলাই থাকে। তো আমার তো খুব ভালোই লাগে। তো জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, কয়েকটা ফটো তুললাম মন্দিরের সামনে। তো মন্দিরের সামনে ফটো তুললাম, কটা রিলস বানালাম, ভিডিও বানালাম। তো এখানে মেলা, এখানে দেখো তার পাশে একটা বড় মাঠ আছে, ওখানে মেলা হয়, প্রচুর প্রচুর দোকান হয়েছে। কি বলবো, দোকান, এত দোকান হয়েছে, আর ঘুরে মানে পা ব্যথা করছে, আর ঘুরতে পারলাম না। তাই এক জায়গায় বসে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। তো আসা হয়তো হতো না, কিন্তু মেয়ে কদিন ধরেই বায়না করছে, মা আমাকে তো মেলায় নিয়ে গেলে না, জগন্নাথ মন্দিরে তো নিয়ে গেলে না। তাই ওর বাবা বললো চলো, আজ ছুটি আছে মহরমের দিন, তাই চলো একটু ঘুরে আসি। তো ওই জন্য তো দেখো এখানে এই জিনিসগুলো বিক্রি হচ্ছে প্রচুর, এত দোকানের মধ্যে এই দোকানটাতে প্রচুর ভিড়, মানে কি বলবো তোমাদেরকে, মানে ঠেলে ঢোকা যাচ্ছে না, এত ভিড়। মানে ওরা বাড়ি চলে যাবে মনে হয়, ওই জন্য হয়তো সব মানে কম দামে দিয়ে দিচ্ছে, 100 টাকা করে বললো। প্রচুর মানে ভিড় হয়েছে, 100 টাকা করে। আমিও নিয়েছি কটা, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো আমি। তো কী কী কিনেছি, কী কী কিনলাম, সবটাই পুরোটাই তোমাদেরকে দেখাবো, পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো নাগরদোলা প্রচুর, মানে খুব কি বলবো, সমস্ত রকমের দোকান আছে, খাবারের দোকান, মানে কোনো কিছু কেনা, মানে ঘর সাজানোর মানে জিনিস বা সমস্ত কিছু দোকান হয়েছে। মানে পুরো বড়, বিশাল বড় ওখানে মাঠটা আছে, মাঠের মধ্যেই হয় প্রতি বছর। তো সব বছর আসা হয় না, এইটা নিয়ে দুবারই আমি এলাম। তো এখানে আমরা খাবো, ওখানে দেখো একটু বসেছি, চাউমিন রোল এইসব খাবো। তো এখানে আমরা বসে আছি খাবো বলে। তো তোমার দাদাভাইও দাঁড়িয়ে আছে, তো তোমরা তো খেয়াল করবে।
তো দেখো বাড়িতে এসেছি, এই মাত্র জাস্ট বাড়িতে এলাম, এসে বসে আছি, 5 মিনিট বসেছি। তো এখনও ব্যাগে কী কী নিয়ে এসেছি, মেলাতে গিয়েছিলাম তোমরা তো জানোই কী কী নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাই চলো। মেলাতে গেলে তো এটা নেবো ওটা নেবো মনেই হয়, কিন্তু সবই বাড়িতে আছে, সবই আছে, কিন্তু মনে হয় যেন এটা এটা কিনি, ওটা কিনি, ওটা নিই, ওটা এটা নিই, এটাই মনে হয়। মেয়েদের যা যা দেখবে তাই মনে হয় এটা নেবো ওটা নেবো। তো দেখো তুলতুলে একটা পেন নিয়েছি, আর দেখো এখানে হচ্ছে একটা সুতো, রানীর মুকুট নিয়েছি, আর একটা মেহেন্দি, এই মেহেন্দি নিয়েছি। আর একটা এই দেখো একটা ফোনের স্ট্যান্ড নিয়েছি ফোন টোন রাখার জন্য। আর একটা ঝুড়ি, ছোটো ঢাকা দেওয়ার ঝুড়ি। তেমন কিছুই নিইনি, তবু এটা দেখ বাড়িতে সবই আছে, কিন্তু কিছু ভাবি কিছু নেব না, তবুও তাও মনে হয় যে এটা নেবো, ওটা নেবো, ওটা এটা নেবো। তো এটা দেখো আমার খুব ভালো লেগেছে, সব থেকে পছন্দ হয়েছে এটা আমার। দেখো এটা আমার ছিল না, আমি এটা নিলাম, খুব আমার ভালো লেগেছে, এটা খুব পছন্দের এটা আমার। তো দেখে নিয়েছি, জানি না এবারে খুব এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়েছি। তোমার দাদাভাইও পছন্দ করে দিয়ে, তোমার দাদাভাইও বললো নাও এটা, এটা তোমার ছিল নেই যখন, তুমি নিয়ে নাও এটা। আর এই দেখো আর একটা যে ছোট্ট একটা কড়া নিয়েছি, দেখো একটা কড়া নিয়েছি, কড়ার খুব শক্ত, কড়াটা খুব শক্ত। তো এটা দুধ গরম করতে পারি, বা অল্প স্বল্প কোনো কিছু ভাজাভাজি যা কিছু সব কিছু করা যায়, খুব সুন্দর। কেমন হয়েছে জিনিস কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো কে খাবে চলে আসো, কে খাবে চলে আসো, জিলিপি। মেলাতে গেলে কি খেতে মন যায় বলো তো? আগে জিলিপি, জিলিপি আছে এর মধ্যে, আর কিচ্ছু নেই, আর কিছু কেনা হয়নি বা কিনিনি, কিচ্ছু কেনা হয়নি। ব্যাগ আমার। হ্যাঁ, আরেকটা জিনিস রয়ে গেল। তো দেখো এটা কেমন হয়েছে বলো তো? দেখো এটা আমার পছন্দ, আমি পছন্দ করে নিয়েছি, না আমার মেয়েও পছন্দ করে দিয়েছে, আমারও পছন্দ হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে, জিনিসগুলো আমি কেমন কিনেছি বা কেমন নিয়েছি কমেন্ট করে তোমরা জানিও। এখন বাজে 9টা, এইমাত্র আমার বাড়িতে এসেছি, অনেক রাত হয়ে গেছে, বেরিয়েছি তো 5:30 6টার সময় বেরিয়েছি। তো যদি ভালো লাগে এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো। তো হচ্ছে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমার পরের ভিডিওতে আসছি, টাটা।